অতঃপর Prince Mamun এর লিঙ্ক ভাইরাল হতে যাচ্ছে। হ্যাঁ, ভাইরালটা কিন্তু লাইলাই করছে।
তুই কি আমার বল?
মালটা দেখছো?
তুই কি ক? মা, সে তোমার মারাও যাবে না, মারলে বলবি ও আমার বুকের খাঁচা ভেঙে দিয়েছে। চরিত্রহীন কাকে বলে? যে চরিত্র
আপনারা একটি ভিডিওর মধ্যে দেখতে পেরেছেন লাইলা তার নিজের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও আপলোড করছে, যেখানে দেখা যাচ্ছিল লাইলার সাথে কিভাবে prince mamun শুয়ে থাকতেন এবং লাইলার সাথে শুয়ে অন্য নারীদেরকে দেখতেন এবং তাকে মাল বলতেন এবং জিব্বা দিয়ে মাঝে মাঝে মোবাইলের মধ্যে চাটা দিয়ে ফেলতেন। সেই কথিত prince mamun আজকে কোথায় আর লাইলা কোথায়? দুজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত কেন blue fairy laila Prince Mamun এর সকল ভিডিওগুলো আপলোড করে যাচ্ছে? মামুন কিন্তু মোটামুটি লাইলাকে ভুলে গিয়েছে। মামুন এখন নিজের জীবন নিয়ে ব্যস্ত আছে। অন্যদিকে লাইলা অন্য জীবন নিয়ে ব্যস্ত থাকলেও মামুনের ভিডিওগুলো আপলোড করে বারবার নিজের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছেন। কারণ একসময় প্রিন্স মামুনকে দিয়ে লাইলা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয় এবং তার পেজের মধ্যে অসংখ্য ফলোয়ার যায়, ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ে, সবকিছুই কিন্তু ভাই প্রিন্স মামুনকে দিয়ে হয়েছিল। আজকে যেহেতু মামুন চলে গিয়েছে, তবে মামুনের ভিডিওগুলো এখন পর্যন্ত লাইলার মোবাইল বা স্টোরেজের মধ্যে কিন্তু রয়ে গেছে, সেইগুলোই একের পর এক আপলোড করে যাচ্ছে লাইলার পেজ থেকে। যেই সকল ভিডিওগুলো দেখে মামুনের প্রতি কিছু সংখ্যক ফ্যান ফলোয়াররা এখন ক্ষোভ প্রকাশ করছে। যেখানে শোয়া অবস্থায় লাইলার সামনে একটি মেয়েকে দেখে মামুন বলছিল, এটা দেখো কি একটা মাল,
মালটা দেখছো?
তুই কি ক?
মানে মেয়েদেরকে তার কাছে মাল মনে হয়েছে এবং পরবর্তীতে জিব্বা দিয়ে চাটা দেওয়ারও চেষ্টা করেছে। এমনই একটি ভিডিও লাইলার পেজ থেকে যখন আপলোড হইলো তখন মানুষ কিন্তু বুঝে নিল prince mamun আসলে কতটা নোংরা মন মানসিকতার মানুষ। অন্যদিকে ব্লু ফেরি লাইলাও তাকে কিচ্ছু বলে নাই যে তুমি যদি আসলে তাকে ভালোবাসতা তাহলে তো কিছু বলতা যে তুমি অন্য মেয়েদেরকে মাল কেন বলো। লাইলা কিন্তু কোনো ধরনের প্রতিবাদ করেনি, বরঞ্চ তিনি আরো হেসে দিয়েছিলেন। মানে দুইজনেরই মন মানসিকতার যেহেতু সেম ছিল সেহেতু দীর্ঘদিন তার একসাথে টিকে ছিল। মামুন চলে যাওয়ার পর লাইলাকে অসংখ্য ছেলেদের সাথে ভিডিও করতে দেখা গেছে, তবে কাউকে কিন্তু মামুনের মতো করে লাইলা বিয়ে করেননি বা ভালোবাসেননি। লাইলা এক একটি লাইভের মধ্যে বলছে আমি মামুনকে বিয়ে করেছি, আমাদের কাছে কাবিন নামাও আছে। আবার মামুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগও দিছে এবং সেটারও কিন্তু যথাযথ প্রমাণও মিলেছে। এখন সেটা নিয়ে কি হতে পারে সেটা আইনের উপরে ভাই সম্পূর্ণ ছেড়ে দিয়েছে তারা, আইন কি করবে সেটা আইন দেখবে। তবে আমি মনে করি না একটা মানুষকে 2টি 3টি বছর ঘরের মধ্যে থেকে একটা না এইভাবে ধর্ষণ করতে পারে বা সহবাস করতে পারে এবং তার সাথে ঘোরাঘুরি করে দেশ বিদেশ সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিল, এটা আবার কিভাবে ভাই মামলা হইলো আমি জানি না। মানে লাইলার যা খুশি লাইলা তাই করবে, প্রিন্স মামুনের যা খুশি সে তা এখন করতে পারবে না, কারণ প্রিন্স মামুনের ওই লাইলার মতো এত টাকা পয়সা নাই। টাকা পয়সা থাকলে সবকিছুই করা যায় এই দুনিয়ায়। লাইলার পেজ থেকে আপলোড করা এই ভিডিওটি আপনাদের কার কার কাছে কি মনে হচ্ছে এবং এই ভিডিওটি আপলোড করার পিছনের উদ্দেশ্য রহস্যটা কি আপনাদের কাছে কি মনে হয় সেটা একটু কমেন্ট করে জানান। আপনাদের সবার মূল্যবান মতামত দেখার জন্য গভীর আগ্রহে বসে থাকলাম। এবং prince mamun কিন্তু একটু সেলুন দিয়েছে, আজকে সেলুনের নাপিত হোক আর যাই হোক, prince mamun কিন্তু একটি কর্মজীবী এবং কর্মস্থল গড়ে তুলেছে। তার আন্ডারে অসংখ্য মানুষ কাজ করে এবং সেই সকল মানুষগুলোর সংসার চলে প্রিন্স মামুনকে দিয়ে। অন্যদিকে লাইলা কিন্তু এখন পর্যন্ত টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করেই যাচ্ছে। লাইলার নেশাই হচ্ছে ভিডিও করা, ভিডিও থেকে টাকা ইনকাম করা, এটা লাইলার নেশা না। লাইলা চায় ভাইরাল হইতে এবং ভাইরাল করার জন্য লাইলার যা খুশি লাইলা তাই করতে পারে। ব্যক্তিগতভাবে আমি দুইজনের একজনকেও বা এরকমভাবে একটা চিনি না, যতটুকু সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি ততটুকু আমি জাজ করে আজকের ভিডিওটি বানিয়েছি এবং আপনাদের কাছে আরও হয়তো অসংখ্য তথ্য প্রমাণ থাকতে পারে, সেগুলো থাকলে কমেন্ট বক্সের মধ্যে দিতে পারে। আসলে প্রিন্স মামুনকে নিয়ে এখন তো আর কেউ এরকম একটা ভিডিও বানাচ্ছে না, কারণ ওকে নিয়ে ভিডিও বানাইলে সেই সকল ভিডিওগুলোর ভিউ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না। এখন ভাইরাল দিয়ে তো আর বড় কথা নয়, আমার হচ্ছে কন্টেন্ট দিয়ে কথা ভাই। আজকে যে প্রিন্স মামুনের যে ভিডিওটি আপলোড করছে, ওই ভিডিওটি দেখার পর আমার কাছে অনেকটা খারাপ লাগছে যে আমি প্রিন্স মামুনকে দেখেছিলাম ও যতটুকু ভদ্র, তবে আজকে কিন্তু সে ভদ্রতা মনে হতো। ও একটা মেয়েকে মাল বলছে এবং মোবাইলের মধ্যে চাটা দিয়ে ফেলছে, সামনাসামনি পাইলে সে মেয়েকে ও কি করতো একবার চিন্তা করে দেখেন। মানুষের মন মানসিকতা কতটা বিকৃত এবং নষ্ট হয়ে যাচ্ছে, পচে গন্ধ বের হয়ে যাচ্ছে মানুষের সে মস্তিষ্ক থেকে। এদেরকেই আপনারা আবার আপনাদের আইডল মানেন, এদের পিছনেই আপনারা ঘুরে বেড়ান। আপনাদের আইডল আপনার বোনকে সামনে পেলেও কখন যেন চাটা দিয়ে ফেলে। So be careful.